গুড মর্নিং, সুপ্রভাত সবাইকে। সকালবেলাটা তোমাদের সাথে শুরু করছি আমার গাছের ফুল তোলায় থেকে। তো এখন সকালবেলা আমি গোপুসোনাদের সেবা দেবো, তার জন্য বিশেষ কিছু ফুল তুলে নিচ্ছি। এগুলো আমার গাছে হয়েছে। আর জানো তো, বাজার থেকে যতই ফুল কিনে আনি না কেন, গাছে যদি দুটো ফুলও থাকে না, তো সেই দুটো ফুল তুলে কিন্তু ঠাকুরের চরণে দিতে খুব শান্তি লাগে। তো আমার এই নয়নতারা গাছটায় ফুল প্রচুর হবে এরপরে, এখন অল্প কটা হয়েছে, তো যা হয়েছে প্রত্যেককে একটা করে দিয়ে দেওয়া যাবে। তো চলো গোপুসোনাদের সেবাটা দিয়ে নিই। আর এখানে আমার দুটো টগর গাছ আছে, দুটোতেই না খুব কম ফুল ফুটছে, জানি না এর কারণটা কি, গরমের জন্য কি জল পাচ্ছে না কি। তো সকালবেলা যথারীতি কিন্তু আমার গোপাল সোনাদের সেবা দেওয়া হয়ে গেছে। এখন শুধু গোপাল সোনাদের সেবা দিই, আর বেলায় কিন্তু আমি স্নান করে এসে সব ঠাকুরের সেবা দিই। এখন কাপড়টা, বাসি কাপড়টা ছেড়ে নিয়ে শুধু গোপাল সোনাদেরকে সাজ শৃঙ্গার করিয়ে ওদেরকে সকালবেলা ভোগটা আমরা নিবেদন করি। গোটা জিরে থেকে কালো জিরে খেতে বেশি ভালো লাগে তরকারিতে। চলে আসি বাবা, প্রচুর বোম ফাটছে। মা বলে ফোড়ন দিয়ে ঢাকা দিয়ে দিবি, ফোড়নের গন্ধটা এর মধ্যে থেকে যাবে। দিয়ে দিলাম ঢাকা। তো এখন আমাদের পেঁচি পড়ে যাচ্ছে ব্রাশ করতে। ঘুম থেকে উঠেছে প্রায় 1 ঘন্টা হয়ে গেছে, 1 ঘন্টা পরে যাচ্ছে ব্রাশ করতে। মানে ভাবতে পারছো, 1 ঘন্টা ধরে খালি ফোন ঘাটছিল। কি যুগ এসেছে, সকালবেলা ঘুম থেকে উঠেই ফোন, খালি এটা কিনে দেবে, ওটা কিনে দেবে, সেটা কিনে দেবে। দাঁড়াও ব্রাশটা নিয়ে আসি। বাবা, জলের গাড়ি না, এটা জলের গাড়ি না। কদিন ধরে লেবুর কথা বলতে ভুলেই যাচ্ছি। লেবু ছাড়া সত্যি ছাতুর ঘোল ভালো লাগে না, একদমই ভালো লাগে। বয়সের লোক আমার ফোনটা পেতে না স্ট্যান্ডের দরকার, স্ট্যান্ড না হলে খুব প্রবলেম হয়। তা দিয়ে দিচ্ছি নুন, হেভি লাগে, লেবু ছাড়াও ভালো লাগে। তো প্রায় এখানে 2 গ্লাস হয়ে যাবে ছাতুটা। চলো গুলে নি। তো চলো তোমাদেরকে এবার দেখা এটাকে ঢেলে কেমন হয়েছে। আবার বেশি করে রেখে দিলে থিতিয়ে যাবে। তোমার দাদা এখন স্নান করে আসছে, একটু ঠাকুরকে জল দেবে, দিয়ে তারপরে জামা প্যান্ট পরবে, তারপরে খাবে। তো ভাবছি এখন করবো। এরকম কি সুন্দর গাদা গাদা মতো হয়েছে।
তো চলো টিফিনটাকে গুছিয়ে তারপরে এটা দেবো। এই হচ্ছে ছাতুর ঘোল, এটা সরিয়ে দিই, খেয়ে দিয়ে রেখে দিয়েছি এখানে। এই যে দেখো ছাতুর ঘোল, এই দেখো yummy yummy tasty, yummy yummy. Suryadev, রবিবার সূর্যদেবের বার।
আমার ঢুলিয়ে
এই মেয়েদের মতো কুচকুচ করে কথা বলিস কেন রে?
তো বলছে এতদিন পরে তুমি হিন্দু হয়ে টিপ পড়েছো, এতদিন
আমাকে পুরো মনে হচ্ছে পাকিস্তানি।
তুমি কোনদিন হিন্দু ছিলে, তুমি তো মুসলিম।
টিপটা পরিনি, শুধুটা পরিনি বলে পুরো পাকিস্তানি পাকিস্তানি লাগছে। এতক্ষণ মনে হচ্ছিল পাকিস্তানি পাকিস্তানি।
জয় মা দুর্গা, দুর্গেশ্বরী।
এবারে এইটা লাগাবো, তোমরা আমাকে আরো চিনতে পারবে। এই যে এইটা, এটা হচ্ছে আইব্রো পেন্সিল, এটা না দিলে আমাকে কেউ চিনতে পারে না।
দরগা লাগাবে, দরগা,
দেখো এই লুকটা দেখবে, এর পরের লুকটা দেখবে।
নাহলে পুরোপুরি মুসলিম লাগে।
এখন কারেন্ট চলে গেছে, দেখতে পাচ্ছ কি অবস্থা। চতুর্দিকে এখন মোমবাতি জ্বলছে, দেখো এখানে মোমবাতি, ওদিকে মোমবাতি। দুধটা বসিয়ে দিয়েছি, পুচকুটা খাবে। আমাদের চা এখানে রেডি কমপ্লিট। তো চলো চা খাওয়া যাক। আজকে সন্ধ্যা থেকে চাই খাওয়া হয়নি, বসে বসে ফোন ঘাটছিলাম, এই এসে গেছে। বাহ দারুণ দারুণ। চায়ে চামচ দিয়ে চিনি দিয়ে নাড়তে না নাড়তেই আমার কারেন্ট এসে গেল। তো রাত্রিবেলা নাইট কি বলবো, নাইট রুটিন, স্কিনের একটু কেয়ার করছি। আর এই যে গুড ভাইবসের খুব ভালো এই এটা স্যাফরন না, এটা লেমনেরই আছে, ঠিক আছে। তো এটা হচ্ছে নাইট ক্রিম, আর এটা হচ্ছে সিরাম। আর তোমাদেরকে আগে একটা ব্লগে দেখিয়েছিলাম হচ্ছে ফেস ওয়াশ। তিনটেই ভীষণ ভালো বন্ধুরা, অবশ্যই কিন্তু তোমরা ট্রাই করে দেখতে পারো। আর খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়ার সময় শ্যুট করতে পারিনি, ভুলে গেছি, এত খিদে পেয়েছে, খেয়ে ফেলেছি। আর এখন বিছানাপত্র কমপ্লিট রেডি হয়ে গেছে, শোবো। তোমার সাথে দেখা হচ্ছে আবার সকালে। তো একটু স্কিনটাকে ভালো করে একটু ধুয়ে নিলাম, এখন আর ফেস ওয়াশ দিয়ে নি, জাস্ট জল দিয়ে ধুয়ে আর সিরামটা লাগিয়ে, আর এখন একটু নাইট ক্রিমটা লাগিয়ে নিচ্ছি। তো চলো দেখা হচ্ছে তোমার সঙ্গে আবার সকাল। চন্দন, এই যে চন্দনের পাউডার, এটা আমি ব্যবহার করি ঠাকুরের জন্য। তো এখান থেকে একটু চন্দন লাগিয়ে ঠাকুরের চরণে দেব। ওম গঙ্গনপতে নমো নমো শ্রী সিদ্ধি বিনায়ক নমো নমঃ অষ্টবিনায়ক নমো নমো গণপতি বাপ্পা মৌরিয়া মঙ্গলমূর্তি মৌরিয়া। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। জলসংখ্যে জল রেগুলার চেঞ্জ করি, এটা নিয়ম করতে হয়। তোমাদের যাদের বাড়িতে জলসংখ্য আছে অবশ্যই এইভাবে কিন্তু জলসংখ্যে জল রেগুলার চেঞ্জ করো। ওম নমঃ শিবায় নমো, ওম নমঃ শিবায় নমো, ওম নমঃ শিবায় নমো।
এত কথা বলে। গুড মর্নিং। কালকে রাত্রিবেলা শোয়ার সময় তোমাদের সাথে কথা বলে তারপর শুতে গেলাম। আর সকালবেলা এখন চা বিস্কুট দিয়ে তোমার সাথে গুড মর্নিং করছি। তো সবাই দিন খুব শুভ হোক, সবাই খুব ভালো থাকো। আর আজকেরও যতটা পারছি তোমার সাথে ভিডিও শেয়ার করছি। আর এখন খাচ্ছি চা, চাটা চুমুক দিই। আমাদের চা কিন্তু সেই লেভেলের হয়, খুব সুন্দর। এই চাটা বাইরে কোথাও পাই না। আমাদের একটু দেরি হয়ে যায়, 7:30 বেজে যায়, ঘুম আসছে না। আর কি বলতো, সারা রাত তো এসি চলে, ভোরবেলাটা বন্ধ করে দিই, তারপরে ঘরটা আস্তে আস্তে গরম হতে থাকে। মোটামুটি এসিটা বন্ধ করার 1-1.5 ঘন্টা অবধি ঘর ঠান্ডা থাকে, তারপরে আস্তে আস্তে ঘরটা এতটাই গরম হতে থাকে যে আর শোয়া যায় না, বেরিয়ে চলে আসি। আমার ছেলে সে এখন 9টা 10টা অবধি শুয়ে থাকবে, তাকে যতক্ষণ না ডাকবো সে উঠবে না। দিয়ে রান্নাবান্নাও করতে হবে, তো দেখা যাক কী রান্নাবান্না করি। মাছের ঝোল তো করবো, আর ঢ্যাঁড়স এনেছিল, আমি এনেছিলাম, একদম সুন্দর। তো আমরা আবার এখানে স্নান করছি, স্নান করার ভিডিও শ্যুট করছি, মানে সুইমিং পুল, এটা আমাদের সুইমিং পুল, ঠিক আছে? তোমরা কেউ হেসো না, মজা করো না।
মেরি মেরি প্যার।
আর এইখানে চাতাল যা গরম, চাতাল যা গরম,
আর এইখানে ডিম ফাটিয়ে দিলে অমলেট হয়ে যাবে, ডিম ফাটিয়ে দিলে অমলেট হয়ে যাবে।
বসতেও ভয় লাগছে, এত গরম।
বসতেও ভয় লাগছে, এই বাবারে পিছনে পড়ে গেল, এই বাবারে পিছনে পড়ে গেল।
তোর সাধনাটা আবার কি? তোর সাধনাটা আবার কি? আয় আয় চল দিদি, আবার জল দিচ্ছে। কাল বিছানাতেও টয়লেট করে ফেলেছে। বন্ধুদেরকে বলে দিচ্ছি, ওদিকে মুখটা ঘোরা। জানো বন্ধুরা, টয়লেট করে ফেলেছে বিছানাতে।
No, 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 no.
জল দিলাম, আচ্ছা না না, মিথ্যে কথা, মিথ্যে কথা।
চান করছি।
এটা হাম্পি, এটা হাম্পি।
দাও, চেপে দিয়েছি গালে।
এইগুলো করার জন্য বাড়ি যায় না, ও এখানে থাকবে। এগুলো একমাত্র আমার সাথেই করতে পারবে, তাই না? বস না, বস। আরে বস, সুইমিং পুল বস। ওখানে
হ্যাঁ, আরাম।
কিন্তু এই জল মাথা দিলে পুরো মাথা আটা হয়ে যাবে, যার জন্য এই জল মাথায় দিতে পারবো না, শুধু গায়ে দেবো আর এখান থেকে পাম্পের জল নিয়ে মাথায় দেবো। মাথা ভেজাতে আমার ইচ্ছা করছে না,
কিন্তু তাও ভেজাতে হবে। এরকম না।
আর একটু আমি বসি জলের মধ্যে, একটু ওঠ, তুই একটু ওঠ, আমি একটু বসি জলের মধ্যে।
আচ্ছা, যারা পড়লে আবার ঢেলে দেবে, ঠিক আছে?
তো দেখো, ইয়া, আহা, কানে জল ঢুকে যাবে।
No, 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 no.
খোল, খোল। এইবার দিলে জল নেই, খোল খোল, জলে যাস, রোদে যাস না, জলটা খোল।
মেরি কসম, মেরি কসম।
মাথা দিচ্ছে জল।
দিচ্ছি না, আমি নিজে দিচ্ছি। মেরি
আরে
দাঁড়া।
হরে কৃষ্ণ। ইয়া, দেখো তো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এক পিস মাছ, একটু ঝোল আলু বেঁচে গেছে। আজকে ঝোলটা একটু বেশি পাতলা হয়ে গেছে, টেল টেল করছে ঝোলটা পুরো, কিন্তু খেতে খুব একটা খারাপ হয়নি। আর তোমাদের সাথে সকালবেলা সেই চা খাওয়ার সময় গুড মর্নিং জানিয়ে তোমাদেরকে ভিডিওটা শুরু, মানে কালকে রাতে পরে আজকে আবার শুরু করলাম। আর তারপরে একটাও শ্যুট নেওয়া হয়নি, আমি রান্না করলাম, তো দাদা খেয়ে বেরিয়ে গেল, আমি ছাতু শরবত একটু খেয়ে নিলাম। তারপরে গেলাম জায়ের ঘরে আড্ডা মারতে। আড্ডা মারতে গিয়ে আমার ভিডিও কথা মাথা থেকে বেরিয়ে গেছে। স্নান করেছি, পুজো সেরে ঘরে একটু রিলস বানাচ্ছিলাম, যে দেখতে পাচ্ছি সাজগুজু করে আছি। আর তারপরে আমার হনুমানটা বাড়ি এসছে, সারাদিন কিছু খাইনি, খেতে এসেই মাত্র চান করে এসেই খাওয়া দাওয়ার জন্য পাগল করে দিচ্ছে। এবারে খেতে বসে গেছি, আমার তখনও মনে হয়নি যে তোমাদের সাথে খাওয়ার ব্লগটাও মানে খাওয়াটাও শেয়ার করবো, তো একদমই সরি। আর একটা জায়গায় বিকেলে যাওয়ার কথা আছে, যদি যাই তো সেটাও তোমাদেরকে দেখাবো, খুব ভালো জায়গা দেখাবো, তোমাদের শেয়ার করবো। আর যা যা করছি সবটাই সঙ্গে থাকো, দেখতে থাকো, ভালো লাগবে আশা করছি তোমাদের।